মিশরের ধুলোময় মরুভূমির বুকে লুকিয়ে আছে এমন কিছু গোপন রহস্য, যেগুলো দিনের আলোতে নির্বিকার আর রাতের অন্ধকারে জেগে ওঠে নিঃশব্দ কানাকানিতে। কোথাও রয়েছে পাথরের রাজা, কোথাও সময়ের নিচে চাপা পড়ে আছে এক একটা হারিয়ে যাওয়া সভ্যতা, বাতাসে ভেসে আসে ভাঙা মন্দিরের গুঞ্জন, আর বালির স্তূপের নিচে আজও চাপা পড়ে আছে অজস্র প্রশ্ন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব মিশরের এমন দশটি অদ্ভুত জায়গার কথা, যেগুলো এখনও নীরবে বলে যায় হাজার বছরের ইতিহাস। মিশরের কায়রো শহরের কাছে বিস্ময়ে দাঁড়িয়ে আছে গ্রেট পিরামিড অফ গিজা, পৃথিবীর একমাত্র টিকে থাকা প্রাচীন সপ্তাশ্চর্য। প্রায় ছ হাজার বছর আগে নির্মিত এই বিশাল কাঠামোতে আজও লুকিয়ে আছে এমন রহস্য যা বিজ্ঞানও ব্যাখ্যা দিতে ব্যর্থ। খ্রিস্টের জন্মেরও হাজার হাজার বছর আগে রাজা খুফুর আদেশে বানানো হয় এই অদ্ভুত রহস্যময় স্মৃতিচিহ্ন। এই পিরামিড বানাতে সময় লেগেছিল পুরো বিশ বছর, আর কাজ করেছিল প্রায় এক লক্ষ মানুষ। এক একটা পাথর ছিল এত ভারী যেন পুরো একটা ট্রাক, আর সেসব পাথর ওঠানো হয়েছিল কোনো যন্ত্র ছাড়াই। পিরামিডের ভেতরে আছে এমন কিছু সুড়ঙ্গ আর ঘর, যেগুলোয় ঢুকলেই বাতাস ঠান্ডা হয়ে যায় আর শব্দ হয়ে যায় চাপা। রাজা খুফুর ঘর, রানীর ঘর, আর মাঝখানে এমন এক পথ যেখান দিয়ে হাঁটলে মনে হয় কেউ যেন পেছন থেকে দেখছে। অনেকেই মনে করেন এই ঘরের ভেতরে শুধু মৃতদেহ নয়, লুকিয়ে রাখা হতো এক গোপন শক্তি আর অজানা কিছু জ্ঞান। পিরামিডের চারদিক বানানো হয়েছে আকাশের নির্দিষ্ট কিছু তারার দিকে মুখ করে। ভেতরের দেয়ালে কিছু চিহ্ন আছে যার মানে আজও কেউ পুরোপুরি বুঝতে পারেনি। গ্রেট পিরামিড অফ গিজা শুধু এক প্রাচীন কবর নয়, এক গভীর ধাঁধা যা এখনও রহস্যে ঘেরা। গিজার পিরামিডের পাশে মাটির নিচে লুকিয়েছিল এক কাঠের নৌকা, যাকে বলা হয় খুফুর সৌর নৌকা। প্রায় চার হাজার পাঁচশো বছর আগে তৈরি এই বিশাল নৌকাটি লুকানো ছিল এমনভাবে যেন কেউ ইচ্ছে করেই সেটা গোপন করেছিল।
নৌকাটির দৈর্ঘ্য ছিল প্রায় দেড়শো ফুট, আর কাঠগুলো এত নিখুঁতভাবে জোড়া যেন সময় ছুঁয়েও ক্ষতি করতে পারেনি। বলা হয়, এই নৌকা তৈরি হয়েছিল রাজা খুফুর আত্মাকে মৃত্যুর পর সূর্যের দেবতার পথে ভাসিয়ে দেওয়ার জন্য। কিন্তু প্রশ্ন ওঠে, এত বড় নৌকা এত যত্ন করে মাটির নিচে রাখা হলো কেন? আর এত বছর ধরে সেটার অস্তিত্ব কেউ টের পায়নি কেন? নৌকার কাঠে এখনও দাগ দেখা যায়, যা দেখে গবেষকরা বলেন এটা শুধু ধর্মীয় নয়, হয়তো ব্যবহার করা হয়েছিল এক রহস্যময় যাত্রায়। কেউ বলেন এটা ছিল প্রতীকী, কেউ বলেন এটা ছিল সত্যিকারের যান। এই নৌকায় হয়তো রাজা খুফু একদিন সত্যিই ভেসে গিয়েছিলেন। খুফু সোলার বোট যেন এক নীরব বার্তা, যা আজও প্রশ্ন তোলে, এটি কি শুধু আধ্যাত্মিক নাকি আরও কিছু? লাক্সর টেম্পল মিশরের দক্ষিণে পবিত্র নাইল নদের তীরে একটি শক্তিশালী আধ্যাত্মিক চিহ্ন হিসেবে দাঁড়িয়ে আছে, যেটি ঘোষণা করে এক সময়ের ঈশ্বর ভক্ত রাজাদের অমর উপাসনা। খ্রিস্টপূর্ব চোদ্দশো শতাব্দীতে তৃতীয় আমিন হোটেপ এবং রামসেস দ্বিতীয় এই মন্দির নির্মাণ শুরু করেন, যেখানে ঈশ্বর আমুন, মুত এবং খনসুর পূজা অর্পণ হতো বিস্ময়কর জাঁকজমকের সাথে। মন্দিরের প্রবেশদ্বারে দাঁড়িয়ে আছে বিশাল মূর্তি, যেগুলোর চোখে দেখা যায় এক ধরনের নীরব তেজ, যা তুলে ধরে রাজশক্তির অভিজ্ঞান। ভিতরের পাতাল সদৃশ পথ ঘুরে যাবার সময় মনে হয় একটি গোপন যাত্রার মতো, যেখানে কেউ হয়তো ভবিষ্যৎ পথের নির্দেশ খুঁজছিল। প্রতিটি দেয়ালে খোদাইকৃত লিপি মানুষের ভয়, বিশ্বাস, যার চিহ্ন আজ রয়ে গেছে অক্ষতভাবে। আধুনিক আলোয় সজ্জিত হলেও এই মন্দির ঘিরে আছে এক অদ্ভুত নীরবতা, যেটা পৃথিবীর বুকে প্রাচীন এক বার্তা বহন করছে। কার্নাক মন্দির মিশরের লুক্সোর শহরের পাশে দাঁড়িয়ে আছে এক জাদুকরী নীরবতায়, যেখানে প্রতিটি স্তম্ভ আর দেয়াল যেন ছাপ রেখে গেছে রাজাদের শত শত বছরের রাজত্বের। এই মন্দির ছিল এক ধরনের গঠিত নগরী, যেখানে রাজা থেকে পুরোহিত, সাধারণ মানুষ থেকে সেনাপতি সবাই কোনো না কোনো সময় এসেছে পাথরের নিঃশব্দ দরজায়।
মন্দিরের ভেতরে ঢুকতেই এক বিশাল স্তম্ভঘর, যেটা এমনভাবে সাজানো যেন পাথরের বন। মাথার ওপরের খোদাই আর পাশে পাশে দণ্ডায়মান স্তম্ভগুলো যেন কথা বলছে এক হারানো কালের। দেয়ালে দেয়ালে খোদাই করা হয়েছে রাজার যুদ্ধজয়, উৎসব আর দৈনন্দিন জীবন, যা পড়লে বোঝা যায় এটি ছিল শুধু উপাসনার স্থান নয়, বরং ইতিহাস সংরক্ষণের এক মহামঞ্চ। এখানকার গোপন পথ, বন্ধ দরজা আর অর্ধেক ধ্বংসপ্রাপ্ত কক্ষগুলো যেন আজও লুকিয়ে রেখেছে এমন কিছু যা বিজ্ঞান নয়, কেবল কল্পনাই ধরতে পারে। যারা একবার আসে তারা ফিরে গিয়ে বলে, এটা শুধু এক মন্দির নয়, এটা এক মহাকাব্য যার নাম কার্নাক মন্দির। মিশরের দক্ষিণ সীমানায় দুইটি বিশাল পাথরের পাহাড়ের কাঁধে দাঁড়িয়ে আছে আবু সিম্বেল মন্দির, যেখানে হাজার বছরের ইতিহাস আজও গর্জে ওঠে। এই মন্দিরগুলো বানানো হয়েছিল প্রাচীন রাজা রামেসেস দ্বিতীয়ের আদেশে, যেন তার শক্তি ও জয়ের কাহিনী চিরকাল বেঁচে থাকে। প্রবেশদ্বারের সামনে বিশাল মূর্তি আর প্রতিটি স্তম্ভে খোদাই করা আছে যুদ্ধের দৃশ্য ও উৎসবের ছবি, যা দেখে মনে হয় যেন সময় থমকে গেছে। বলা হয় সূর্যের আলো বছরে দুবার মন্দিরের ভেতরে প্রবেশ করে এবং রাজা রামেসেসের প্রতিকৃতিগুলো আলোকিত করে, এক অপূর্ব দৃশ্যের জন্ম দেয়। আবু সিম্বেলের ভেতরের ঘরগুলোতে লুকিয়ে আছে অনেক রহস্য ও গোপন কথা, যা এখনও ইতিহাসবিদদের ভাবিয়ে তোলে। এসব ঘর এমনভাবে নির্মাণ করা হয়েছিল যেন সূর্যের আলো নির্দিষ্ট সময়ে এসে রাজা ও দেবতার মূর্তিগুলোকে আলোকিত করে, যা ছিল এক গূঢ় বাণী। আজও এই মন্দিরের শক্তি আর গৌরব দেখিয়ে দেয় প্রাচীনকালের শিল্প ও বিজ্ঞান কতটা অসাধারণ ছিল। আবু সিম্বেল শুধু এক মন্দির নয়, এটি এক জ্বলন্ত ইতিহাস যা স্মরণ করিয়ে দেয় প্রাচীন মিশরের অতুলনীয় ঐতিহ্য। ভ্যালি অফ the Kings, মিশরের রাজাদের ঘুমপাড়ানি উপত্যকা। চারপাশে শুধু পাথরের দেয়াল আর বালির নিস্তব্ধ ঢেউ, যেখানে মৃত্যুর পরও রয়ে গেছে তাদের অস্তিত্ব।
জেগে থাকে সমাধির ভেতর শত শত বছরের রহস্য। প্রতিটি গুহা যেন এক একটা বন্ধ কক্ষ, ভেতরে লুকিয়ে আছে ফেরাউনের যুদ্ধ, রাজত্ব আর গোপন অভিপ্রায়, যা কেবল চোখে দেখা যায় না, অনুভব করতে হয় মন দিয়ে। পাথরের গায়ে খোদাই করা ছবি, সংকেত আর চিত্রলিপি যেন বলে যায়, এই ঘরগুলো কেবল দেহ রাখার নয়, বরং আত্মার আশ্রয়স্থল। হাজার হাজার বছর পরও এখানে দাঁড়ালে গায়ে লেগে থাকে এক অদ্ভুত শীতলতা, যেন কেউ এখনও পাহারা দিচ্ছে নিজের ঘর। ইতিহাসের পাতা নয়, সামনে দাঁড়ানো এক জীবন্ত উপাখ্যান। ভ্যালি অব the Kings, মিশরের সম্মানিত সমাধিক্ষেত্র। কায়রোর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ইজিপশিয়ান মিউজিয়াম, যেন ফারাওদের হারানো জগতের এক জীবন্ত দরজা, যেখানে সোনায় মোড়া তুতেনখামেনের মুখোশ শুধু অলঙ্কার নয়, এক নিঃশব্দ ভাষায় বলে চলে হাজার বছরের যাত্রা। প্রাচীন মমি আর ভাঙা ভাস্কর্যের পাশে দাঁড়িয়ে থাকলে মনে হয় ইতিহাস যেন নিঃশ্বাস ফেলে বুকের খুব কাছাকাছি। আর দেয়ালের গায়ে আঁকা প্রতিটি চিহ্ন আজও মনে করিয়ে দেয় এই জাদুঘর এক অতীতের অমর সাক্ষী। হাজার হাজার নিদর্শনের ভিড়ে হারিয়ে যায় সময়ের হিসাব, তবু প্রতিটি বস্তু যেন জীবন্ত, যেন কথা বলে কারো অপেক্ষায়। রাত্রি হলে অনেকেই বলেন এখানে হঠাৎ হাওয়া বয়ে যায়, কেউ কেউ নাকি অনুভব করেন ছায়ার মতো এক শীতল উপস্থিতি। এই জাদুঘর শুধু ইতিহাস দেখায় না, দেখায় এক সভ্যতার উত্থান পতন আর অমরতার অদৃশ্য স্বাক্ষর। আর তাই আজও ইজিপশিয়ান মিউজিয়ামে পা রাখলেই মনে হয় আপনি আর কেউ নন, আপনি এখন ফারাওদের একজন অতিথি। কায়রোর মাঝখানে এক সবুজের জায়গা আল আজহার পার্ক, যেটা আগে ছিল এক ধুলোময় আবর্জনায় ভর্তি জায়গা। এই জায়গাটায় একসময় মানুষের আসা যাওয়া ছিল না, জায়গাটা ছিল অনেক নোংরা আর দুর্গন্ধ ছড়ানো, কেউ কোনোদিন গুরুত্বই দিত না। কিন্তু পরে সবাই মিলে ঠিক করল এই জায়গাটা বদলে সুন্দর একটা পার্ক বানাতে হবে, যেন শহরের মাঝে একটা শান্তির কোণা হয়। এখন এখানে মসজিদের মিনার আর ফুলের মিষ্টি গন্ধ একসঙ্গে মিশে যায়, আর বাতাসে পুরনো কায়রোর গল্প বাজে।
পার্কের মাঝখানে দাঁড়ালে দূরে দেখা যায় সিটাডেল, আর পাশেই আল আজহার মসজিদের ঐতিহ্যবাহী ছায়া। জলছবি আর পাথরের সাঁকোয় হাঁটতে হাঁটতে মনে হয় শহরের কোলাহল থেকে বেরিয়ে শান্তিতে নিঃশ্বাস ফেলছি। আল আজহার পার্ক শুধু ঘুরে বেড়ানোর জায়গা নয়, এটা একটা নতুন শুরু, যেখানে ধ্বংস থেকে উঠে এসেছে নতুন জীবন। গ্রেট স্ফিংস অফ গিজা মিশরের মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা এক রহস্যময় প্রহরী, যার চোখে লুকিয়ে আছে হাজার বছরের নীরব প্রতীক্ষা। ফারাওদের কবররক্ষক হিসেবে গড়া এই পাথরের দৈত্য যেন চুপচাপ পাহারা দেয় পিরামিডের সোনালি ইতিহাস। গায়ে নেই কোনো লিখিত নাম, নেই তার নির্মাতার পরিচয়, তবু কালের পটে সে বয়ে বেড়ায় অমর কাহিনী। ধ্বংস, বালি আর বাতাসের মধ্যেও মাথা উঁচু করে সে দাঁড়িয়ে আছে, যেন বলে, আমি প্রাচীন মিশরের সাক্ষী। কারোর মতে সে ছিল রাজা খাফরার মুখাবয়ব, আবার কেউ বলে এ এক হারিয়ে যাওয়া সভ্যতার ইঙ্গিত। রাতের নিস্তব্ধতায় তার ছায়া পড়ে পিরামিডের গায়ে, আর মনে হয় সে যেন কোনো গোপন কথা ফিসফিস করে বলতে চাইছে। প্রতি ভোরে সূর্য ওঠে তার গায়ে আলোর ছোঁয়া দিয়ে, আর সে তাকিয়ে থাকে অচেনা ভবিষ্যতের পথে। গ্রেট স্ফিংস অফ গিজা শুধু একটি মূর্তি নয়, বরং এক চিরন্তন প্রশ্ন, যে আজও উত্তর চায় ইতিহাসের কাছে। অ্যাডফুর টেম্পল নীল নদীর ধারে দাঁড়িয়ে থাকা হোরাস দেবতার গৌরবময় উপাসনাস্থল, যা মিশরের দ্বিতীয় বৃহত্তম মন্দির। খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতে নির্মিত এই মন্দির গ্রিক ও রোমান যুগে ছিল এক পবিত্র শক্তির কেন্দ্র। ভিতরের দেয়ালে খোদাই করা কাহিনীতে উঠে আসে অন্ধকারের দেবতা সেথের বিরুদ্ধে হোরাসের লড়াইয়ের গল্প। প্রতিটি স্তম্ভে যেন পাথরের ভাষায় লেখা হাজার বছরের পুরনো এক আধ্যাত্মিক ইতিহাসের অমল স্বাক্ষর। এই মন্দির ছিল উৎসব আর অভিষেকের কেন্দ্র, যেখানে পুরোহিতেরা পবিত্র নৌকা ভাসানোর আয়োজন করতেন। ভোরবেলা সূর্যের আলো যখন পাথরের গায়ে পড়ে, তখন এর ছায়ায় যেন অতীতের প্রার্থনার ধ্বনি ফিরে আসে। পর্যটকরা মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে খোদাই করা ফ্যালকন মাথার হোরাস মূর্তির দিকে, যেন চিরন্তন পাহারাদার। টেম্পল অফ এডফু আজও নিঃশব্দে বলে যায়, বিশ্বাস আর বীরত্বের যুগ পেরিয়ে এসেছে কত শত প্রজন্ম।
বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।